Hello বন্ধুগণ, তোমরা গুড মর্নিং কইতাম আর গুড নাইট কইতাম বুঝলাম না। কারণ হইল গিয়ে কিতা জানো, আমরা ট্রেন আসলো আজকে যে শিলচর যাওয়ার হইল গিয়ে ছয়টার সময়, কিন্তু এই ট্রেন রাত্র দুইটার সময় আর এখন বাজে দেড়টা বাজে, তো রেডি উডি হয়ে গেছি, যাইতাম গিয়ে আর কি। এই দেখো বন্ধুগণ, এখন বাজে একটা একুশ, আর স্টেশনের মধ্যে কেউ নেই, শুধু আমরাই আমরা। আমরা ট্রেন আরও এখন দেখার যে একটু লেট আছে, আরও বিশ মিনিট, তো একটু আগে আগে এইসে খোয়া যায় না। পুরা স্টেশন একদম খালি দেখতে পারে, তারাই আছে।
इंस्पेक्टर साहब तो अभी चले गए दीघा, क्या बोलते हैं वो, दीघा रूम में।
এই যে
तो आपसे बात हुआ है तो लोग बोला।
বন্ধুগণ, একদমই ভাল লাগেন না যে মেয়ে কিতা হইতাম সাড়ে দশটার সময় ঘুমাই যায়। আজকে ট্রেনের টেনশনে ঘুমাইতে পারছি না। দেখো, এই দেখো বন্ধুগণ, এখানে আমরা ইয়ে বইছি, অতটি ব্যাগ নিতাম। এই যে মাসি, মাসির চোখ ঘুম,
ঘুম লাগছে, ঘুম।
এই যে একটা ব্যাগ, আমরা দুইজন মানুষ অতটি। আর এই যে ব্যাগ আছে এটার মধ্যে কিতা জানো নি, বহুত বেশি সবজি। বন্ধুগণ, ট্রেনে উঠিয়ে বই গেছি, বই গেছি তখন সই যাই আর কি। তো আর ভিডিও কিছু করতে পারছি না। চলো সকালে উঠিয়ে তোমার সঙ্গে মিলবো, দেখি কয়টার সময় নিয়ে শিলচর পৌঁছায়, ঠিক আছে? গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুগণ। এখন আমরা ঘুম থেকে উঠছি, আর ঘুম থেকে উঠে দেখি আমি কই জানো ডাইরেক্ট কাটাখাল আই গেছি। আর তো দুই স্টেশন আইমু শিলচর। কিরকম ঘুমটা কিরকম হয়েছে?
ঘুম তো ভালো মতো হয়নি।
হ্যাঁ, তুমি হঠাৎ চিনি বলা এখানে যে আচার উচার নিয়ে আইছে।
ঘুম তো ভালো মতো হয়নি। আমি চিৎকার দিচ্ছি।
আমি শুনছি তুমি চিৎকার দিছো, তাই না মনে হয় নিজে চিল্লাইছে, মানে আচার আচার।
না না, আমি তো একেবারে সোজা। আর এখানে
আমি ভাবছি তুমি চিল্লাই, আমি পালমারি উঠছি, এখন মাস মনে কিছু হয়েছে উঠে গেছে। তো বন্ধুগণ, বাম্পারে ঘুম হয়েছে, ঘুমটা আরামই হয়েছে, বেশি ইয়ে
ফ্রেন্ডস, আমার কিন্তু ভালো মতো ঘুম হয়নি, লোকজন কথা বলছে।
আমি ঘুম চিল্লাইছি। বন্ধুগণ, এখন আমরা শিলচর ঢুকে যাইলাম, আর হালকা হালকা বৃষ্টি পড়ে। আর আমার মাসি এখন ঘুমো, এই দেখো আমার মাসি এখন ঘুমো। মাসি শিলচর আই গেছি, ঠিক।
সোনুরে ফোন।
বন্ধুগণ, ভাই আমরা আনছে আর এখন হ্যাঁ গেছে গিয়া এই যে দাবার মধ্যে কিছু খানি নিয়ে ঘরে যাই। খাও মাসে তোমার অবস্থা।
হ্যালো ফ্রেন্ডস, অনেক কষ্ট, রাত্রে ঘুম হয়নি।
কোন চাটা খাইলে সকালবেলা চা কিতা লাগে মাসে আমরা ঘুম হইছে না, চোখ খুব কালা হয়ে গেছে বন্ধুগণ, কপাল কপাল কালা হয়ে গেছে।
হুম হুম মুখটা নিচাটা দেখলে এই নতুন শিখেছে আমার মনে আমি বাদ দিয়ে দিলাম।
বন্ধুরা বন্ধুগণ দেখো মাসি এখান থেকে মাছ নেওয়ার চেষ্টা করে।
চেং না, আমার ইচ্ছা দেখো। ও বাবা গো, যে ছোট ছোট এটা কিটা খালি চেং আগে কিছু না, চেং তো নিলাম না, ইচ্ছা তো বেশ ছোট ছোট।
দেখি দেখি ইসা বড়া বড়া খাইতে পারবে দেখি।
খারাপ হয়ে না তোমার কাছে আমার ইচ্ছা আছে নিয়ে আমার
বন্ধুগণ, আমার মাসি মাছ মরিচ সবজি বাজার করতে খুবই ভালো পায়। এই আধা রাস্তা নিয়ে থামাই এখানে দেখছি মাছ আছে, ওই যে আমার মাসি।
এই যে ট্যাংরা,
এই দেখো বন্ধুগণ,
ট্যাংরা কত করিয়া? ছয়শো।
সাপিলা হোয়াইট লাগে, পুরো হোয়াইট লাগে।
তা ফুলা ট্যাংরাও মিলাই না
দিল গিয়া ইসা মকা
ফুলা ট্যাংরা বাকি হয় ভাই, ফুলা ট্যাংরা
এখানে আছে। আর দেখো আমার মাসি,
আমি নিলে মাছ কেজি খানেক নিব।
আর আমার মাসে কিরম দাম দর করে।
কেজি দিনে একদম পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ, পাঁচশো টাকা।
কোনটা এক কেজি নিলে? ও
ট্যাংরা স্বর্ণ তো ট্যাংরা মাছ বলা হয় না,
এক কেজি পাঁচশো টাকা।
এমনি কোনো গেলে সাতশো আটশো টাকা লাগবে।
গুলা ট্যাংরা খাইতে স্বাদ নাই নি বন্ধ কর, আমি গুলা ট্যাংরাই বুঝি না।
আর শিঙি তো না আমার এখানে কোনো ট্যাংরা নেই।
শিংলো রক্ত হইব তোমার। ওদিকে কিতা বড় মাছ আছে দেখো, কিতা করে আর মাছ না মাছ অবস্থা দেখছো। বন্ধুগণ, এই যে এখন আমরা একদম ফ্রেশ হয়ে গেছি, আর এখন পুরি সবজি খাইমু, খাই একটা ঘুম দিমু। আর হ্যাঁ আই গেছা।
হ্যালো ফ্রেন্ডস, আমার আমার কতদিন পরে দেখলাই তোমরা, ও কিতনে দিন বাদ।
তো তো এই ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও, বাই।